আমরাও ইবাদত করি, সাহাবা ইকরামও ইবাদত করতেন। আমরাও নামাজ পড়ি, সাহাবা ইকরামও নামাজ পড়তেন। আমরাও জীবন যাপন করি, সাহাবা ইকরামও জীবন যাপন করতেন। আমাদের জিন্দেগি কেমন আর সাহাবা ইকরামের জিন্দেগি কেমন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে সাহাবা ইকরামের আমল দেখতেন, সাহাবা ইকরামের আমল দেখতেন। একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর রজনীতে নিজের হুজরা থেকে বের হইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা ইকরামের আমল দেখার জন্য আস্তে আস্তে পা টিপে টিপে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছেন। হযরতে আবু বকর জানেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। গভীর রজনী, সব মানুষগুলো ঘুমায় আছে, আবু বকরের ঘরের লোকগুলো ঘুমায় আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে হযরতে আবু বকরের ঘরের কিনারে গেছেন। যা নবীজি ঘরের দেওয়ালের সাথে কান লাগায়, ঘরের দেওয়ালের সাথে যখন কান লাগায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মুসাল্লায় দাঁড়ায়া নামাজের মধ্যে আস্তে আস্তে বিড়বিড় করে কোরআনের তেলাওয়াত করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ টাইম পর্যন্ত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ রাতের নামাজের তেলাওয়াত নবীজি শুনেছেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরের বাড়ির থেকে ফিরেছেন, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেছেন। আস্তে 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 পা টিপে টিপে গেছেন যে সব মানুষজন ঘুমায়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে তার সাহাবী কেমনে আমল করে, রাতের বেলায় কি শুধু ঘুমায়াই থাকে না মওলার ইবাদত করে? রাতের বেলায় শুধু ঘুমায় না ইবাদত করে? এর পরীক্ষা নেওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুটছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির আঙিনায় যাওয়ার সাথে সাথেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজের মুসাল্লায় দাঁড়ায়া জোরে জোরে কোরআনের তেলাওয়াত করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া দাঁড়ায়া কিছু টাইম শুনছেন, শোনার পরে নবীজি চলে আসছেন। ওই দিন ফজরের আজান হইছে, ফজরের নামাজ হইছে। নামাজের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে বসছেন। ঘুরে বসে এবার সাহাবা ইকরামদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবা ইকরাম, আজ রাতে আমি দুই ব্যক্তির বাড়িতে গিয়েছিলাম।
আমরাও তো নবীজির আশেক, আমাদের তো এশার খবর থাকে না, ফজরের নামাজের খবর থাকে না। নবীর প্রেম দিয়ে ভরা, কিন্তু নামাজ রোজার দ্বার দাঁড়ি না। আজ রাতে দুই ব্যক্তির বাড়িতে গিয়েছিলাম। এ কথা বলার সাথে সাথেই সাহাবা ইকরাম মাথা নিচু করে ফেলছেন। প্রত্যেকেই মনে মনে ভাবা শুরু করছেন, কখন জানি রাত্রে হুজুর আমার বাড়িতে গিয়েছিল, আমি তো জাগ্রত ছিলাম না, হুজুরের আপ্যায়ন করতে পারি নাই, হুজুর বাড়িতে গেছেন, কষ্ট পায়ে ফিরে আসছেন, না জানি আমার ব্যাপারে আসমান থেকে কোনো ফাইসালা আসছে। প্রত্যেকেই মাসা মাথা নিচু করে রইছে। এক পর্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জাননি কার বাড়িতে গিয়েছিলাম? এবার সাহাবা ইকরাম অধীর আগ্রহ নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন না রাত্রে কার বাড়িতে গিয়েছিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আমার বন্ধু আবু বকরের বাড়িতে গিয়েছিলাম। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের মধ্যে দাঁড়ায়া হাউমাউ করে কেঁদে ফেলছেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, কখন গিয়েছিলেন আমার বাসায়? আপনি কখন আমার বাসায় গেলেন? আপনি তো আমাকে আগেও বললেন না, ঈশার নামাজ তো আপনার পিছনেই পড়ছি। আপনি যদি একটু বলতেন যে রাত্রে বেলায় তোমার বাড়ির মেহমান হব, তাহলে আমি রাত জেগে থাকতাম, মেহমানদারির ব্যবস্থা করতাম, আপনার কদর করতাম। ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত্রে কখন গেছেন আমি তো জানি না, আপনি কষ্ট পায়া আবার ফিরে আসছেন, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু বকর, তোমার বাড়ি আমি মেহমান হওয়ার জন্য যাই নাই, তোমার বাড়ি আমি গিয়েছিলাম এজন্যই যে রাত্রে বেলা আমার সাহাবারা তারা কি রাত্রে বেলায় শুধু আরামের মুসাল্লায়, রাত্রে বেলায় আরামের বিছানায় শুধু ঘুমায় না মওলার সাথে গল্প করে? রাত্রে বেলায় তারা কি ঘুমের মধ্যেই মগ্ন থাকে না ইবাদতের মধ্যে মগ্ন থাকে? রাত্রে বেলায় বিবির সাথেই শুধু আনন্দ করে না মওলার সাথে দোয়া ইস্তিগফারের মধ্যে লিপ্ত থাকে? আমি এটা পরীক্ষা করার জন্য গিয়েছিলাম। তবে আবু বকর, আপনার কাছে প্রশ্ন হলো, আমি আপনার বাড়ির দেওয়ালের কাছে যাওয়ার পরে ঘরের সাথে যখন কান লাগাইলাম, ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতেছিল। আমি বুঝতে পারলাম যে আপনি ঘুমান নাই, নামাজের মুসল্লাই দাঁড়ায়া, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া কোরআনের তেলাওয়াত করতেছিলেন। তবে আপনার কাছে প্রশ্ন হলো আবু বকর, আপনি কোরআনে কারিমার তেলাওয়াত এত আস্তে আস্তে করতেছিলেন কেন?
এত আস্তে আস্তে কেন তেলাওয়াত করতেছিলেন? সাহাবায়ে কেরামের দিলের মধ্যে সব সময়কার জন্য আশা ছিল, নবীজি আমাকে যদি কখন কোনো কিছু যদি জিজ্ঞাসা করে, এমন ভাবে আমি উত্তর দিব যে আমার নবীর দিল যেন ঠান্ডা হয়ে যায়, নবীজি যেন খুশি হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওই সত্তা যিনি আস্তে বললেও শোনেন, জোরে বললেও শোনেন, যিনি আস্তে বললেও শোনে, যিনি জোরে বললেও শোনে। এজন্য আমার উদ্দেশ্য হলো আমার মৌলাকে শোনানো। নামাজের মধ্যে আমি যখন তেলাওয়াত করি, আমার উদ্দেশ্য ছিল আমার মৌলা শুনবে আর আমি শুনবো, আমার মৌলা জানবে আর আমি জানবো। আমি এজন্য আমার মৌলাকে শোনানোর উদ্দেশ্য ছিল, এজন্য আমি কোরআনে কারিমার তেলাওয়াত আস্তে আস্তে করতেছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু বকর আপনি বসেন, ওমর দ্বিতীয় নম্বর জন আপনি, আমি আপনার বাড়িতে গিয়েছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একই কথা বলেন যে আপনি আমাকে মাফ করে দিয়েন, কখন গেছেন আমি তো জানি না, আমার ব্যাপারে আপনার দিলের মধ্যে কোনো কষ্ট নিয়েন না, আমাকে মাফ করে দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওমর আপনি বলেন তো দেখি, আপনার বাড়ির সীমানায় ঢোকার সাথে সাথেই আপনার কোরআনের তেলাওয়াত আমি শুনতে পারলাম, আপনার কোরআনের তেলাওয়াত শুনতেছিলাম। আবু বকর তো আস্তে আস্তে নামাজের মুসাল্লায় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করেছে, আপনি কেন জোরে জোরে কোরআনের তেলাওয়াত করেছেন নামাজের মধ্যে? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার মনের মধ্যে এই আকাঙ্ক্ষা, আমার ভাই আবু বকর একটা উত্তর দিয়ে নবীজিকে খুশি করে দিছেন, আমি নবীজিকে এমন ভাবে দুইটা জবাব দিব যেই জবাবের মাধ্যমে আমার নবীর দিল ঠান্ডা হয়ে যাবে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যেই ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, শয়তান তত দূর পর্যন্ত দূরে চলে যায়। এই জন্যে নামাজের মুসাল্লায় যখন দাঁড়াইছি তখন কোরআনের তেলাওয়াত জোরে জোরে আরম্ভ করে দিছি যে আমার কোরআনের তেলাওয়াতের আওয়াজে শয়তান যেন দূরে চলে যায়। আর দুই নাম্বার কারণ হলো শয়তান দূরে চলে যাবে, আর আমার কোরআনের তেলাওয়াত শুনে আমার ঘরের লোকজন, আমার প্রতিবেশীরা আমার কোরআনের তেলাওয়াত শুনে তাদের কানের মধ্যে ঢুকবে, তাদের ঘুম ভেঙে যাবে। আমি একা উমর ইবাদত করব না, আমার কোরআনের তেলাওয়াত শুনে আমার প্রতিবেশীদের ঘুম ভাঙবে, তারাও ঘুম থেকে উঠে যাবে, ওযু করবে, নামাজের মুসল্লায় দাঁড়ায়া তারাও মওলার সাথে গল্প করা শুরু করে দিবে। সাহাবা ইকরাম তাদের দিলের মধ্যে সর্বদাই এটাই থাকতো, আমার ইবাদতের মাধ্যমে যেন আমার মওলা খুশি হয়ে যায়, আমার ইবাদতের মাধ্যমে যেন আমার রসুল খুশি হয়ে যায়, আমার বলার মাধ্যমে যেন আমার নবী খুশি হয়ে যায়, আমার চলার মাধ্যমে যেন আমার নবী খুশি হয়ে যায়। কোনো একটা মুহূর্ত এমন ছিল না যেই মুহূর্ত সাহাবা ইকরাম নবীকে ভুলতেন। সর্বদাই সর্বদাই নবীর মোহাব্বত দিলের মধ্যে লালন করতেন, সর্বদাই নবীর সুন্নাত, সর্বদাই নবীর সুন্নাত নিজেদের জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করতেন। নবীজি কোথায় কিভাবে বসতেন, নবীজি কোথায় কিভাবে হাঁটতেন, নবীজি কিভাবে খাইতেন, সব কিছুই সাহাবা ইকরাম ফলো করতেন। সাহাবা ইকরামের পুরা জিন্দিগিটা এমন ছিল যেই জিন্দিগির মধ্যে শুধু নবী আর নবী, যেই জিন্দিগির মধ্যে আল্লাহ, যেই জিন্দিগির মধ্যে নবী, যেই জিন্দিগির মধ্যে সুন্নাত। কখনো গুনাহ করার দুঃসাহস করতেন না, কখনো ইবাদত ছাড়ার দুঃসাহস করতেন না। নবী জিন্দিগিতে কখনো নামাজ ছাড়তেন না, নবীজি জিন্দিগিতে কখনো নামাজ ছাড়েন নাই, সাহাবা ইকরামও জিন্দিগিতে কখনো নামাজ ছাড়েন নাই। আমরা নামাজ না পড়ে নবীর আশেক, সাহাবা ইকরাম নামাজ পড়ে তারপরেও ভয় পাইতেন যে নবীজি আমাকে শাফাআত করবে কিনা। আমরা নবীজির সুন্নাত ধারণ না করে নবীজির প্রেম দাবি করি, নবীজির আশেক দাবি করি। সাহাবা ইকরাম নবীজির সবগুলো সুন্নত মানতেন, এরপরেও ভয় পাইতেন নবীজি আমাকে তার উম্মত বলে গ্রহণ করবে কিনা।